নমস্কার। এটি আমাদের পুরস্কারের চতুর্থ বছর। এই 4 বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে, আবার কিছু ধারাবাহিকতাও আছে। প্রধান পরিবর্তন, মিছিল আন্দোলন আবার আমাদের জীবনে ফেরত এসছে। মাঝখানে কিছু মিছিল ধর্মঘট নিশ্চয়ই হয়েছে, কিন্তু সিঙ্গুর এবং নানু নিয়ে এই আন্দোলনের পর এই ধরনের আন্দোলন হয়নি। সেটা ফিরে এসছে। আরজিকর হাসপাতালের ঘটনায় প্রকাশ হয়েছে স্ফুলিঙ্গের মতো। আর হবে কি হবে না সে ভবিষ্যৎবাণী এখন করা কঠিন। কিন্তু সুখের ব্যাপার, এর মধ্যেও পশ্চিমবঙ্গে কতগুলি ব্যাপারে ধারাবাহিকতা এখনও রয়ে গেছে। আমি বলছি বাঙালির ব্যবসা বিমুখতার কথা। 50 বছর আগেও ছিল, ধরে নেওয়া যেতে পারে 50 বছর পরেও থাকবে। আমরা এই চিত্রটা ধরার চেষ্টা করেছি, সম্ভবত 50 বছর পরেও করব। অনুপমের গানে ধারাবাহিকতার পরিবর্তনের দ্বন্দ্বটা এসছে। গাওয়া হচ্ছে উপনিষদের শাশ্বত বাণী, কিন্তু গাইছেন এই প্রজন্মের একজন গায়ক। আগে থেকে আপনাদের কৌতূহল নিবৃত্ত করব না, কিন্তু পুরস্কার ঘোষণা এবং বিরতির অনুষ্ঠানের সময় দেখবেন সর্বত্র এই সুরটা ধরা আছে। ঐতিহ্য এবং পরিবর্তনের মধ্যে একটা বিরোধাভাস। আমরা অধ্যবসায়কে যেমন অভিবাদন জানাচ্ছি, তেমনি স্বাগত জানাচ্ছি এক নতুন বাংলাকে, যারা সাহসী পদক্ষেপ করে অপরিচিত ভবিষ্যতের দিকে এগোচ্ছে। আমার একটা সুনাম আছে, আমি স্বাভাবিকভাবে প্রগল্ভ। এর চেয়ে বেশি বললে ঝুলি থেকে বিড়াল না হোক অন্তত ইঁদুর বেরিয়ে পড়বে। আপনারা এখানে এসছেন, তাই জন্য ধন্যবাদ।